সিসি ঋণ পাওয়ার পর কিভাবে লিখবেন আপনার স্বনির্ভর দলের ঋণ খাতা? ভুল খাতা মানে সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি, দায়বদ্ধতার অভাব আর ব্যাংক লোন এবং দলের অডিটে সমস্যা। একদম ছোট্ট একটা উদাহরণ, একজন সদস্যা ঋণ পরিশোধ বাবদ পাঁচ হাজার টাকা জমা দিয়েছেন, কিন্তু খাতায় সেটা লেখা হয়নি। ফল, প্রশ্ন ওঠে, বিশ্বাস নষ্ট হয়। নমস্কার, Niharika ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা যারা স্বনির্ভর দলের সাথে যুক্ত তারা নিশ্চয়ই জানেন দলের অর্থনৈতিক স্বচ্ছতা বজায় রাখার জন্য ঋণ খাতা বা লেনদেনের হিসাব কতটা জরুরি। আজ দেখে নেব কিভাবে একেবারে পরিষ্কার, পেশাদারি ও নির্ভুল লেনদেন রেকর্ড রাখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের স্বনির্ভর দলের ঋণ খাতা লেখার এমন কিছু সহজ এবং কার্যকরী নিয়ম শেখাবো যা আপনাদের কাজকে অনেক সহজ করে দেবে। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনার কাছে একটা বিশেষ অনুরোধ, আমাদের এই ছোট্ট Niharika ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশন অন করে রাখবেন, তাহলে আমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমরা দেখব কিভাবে ধাপে ধাপে একটি নির্ভুল ঋণ খাতা তৈরি করতে হয়। এই হলো স্বনির্ভর দলের ঋণ খাতা। এই খাতায় দুটো ভাগ আছে, দলগত হিসাব রাখার জন্য প্রথম ভাগ আর ব্যক্তিগত হিসাব রাখার জন্য দ্বিতীয় ভাগ। আজকের ভিডিওতে স্বনির্ভর দলের ঋণ খাতা লেখার সমস্ত খুঁটিনাটি নিয়মকানুন সম্পর্কে আলোচনা করব। যেমন ফার্স্ট ডোজ, অর্থাৎ প্রথমবার সিসি ঋণ পাওয়ার পর ঋণ খাতা কিভাবে লিখবেন। সেকেন্ড ডোজ, অর্থাৎ দ্বিতীয়বার সিসি লোন পাওয়ার পর কিভাবে ঋণ খাতা লিখবেন, ঋণ খেলাপি কখন হয় এবং কিভাবে লিখতে হয়। যে পরিমাণ টাকা দেওয়ার কথা তার থেকে কম টাকা দিলেও কখন খেলাপি হবে না। লোন চলাকালীন যদি আবার লোন নিতে হয় তখন কিভাবে ঋণ খাতায় আপডেট করবেন। এছাড়াও স্বনির্ভর দল সুষ্ঠুভাবে পরিচালনা করার বিষয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। খাতার একদম প্রথম পাতার প্রথমেই আছে স্বনির্ভর দলের নাম। এখানে নিজের দলের নামটা লিখবেন, তারপর আছে গ্রাম, তারপর গ্রাম পঞ্চায়েত, তারপর আছে উপসংঘ, অর্থাৎ আপনার দলটা কোন উপসংঘে আছে সেই উপসংঘের নামটা লিখবেন। তারপর আছে সংঘের নাম এবং তারপরে আছে জেলা।
খাতা খোলার পর একদম প্রথমেই দেখবেন সূচিপত্র আছে। প্রথমে আছে ক্রমিক নাম্বার, এখানে ক্রমিক নাম্বারগুলো লেখাই আছে পরপর। তারপর আছে সদস্যার নাম, এখানে আপনার দলের সদস্যদের সবার নামগুলো লিখতে হবে। সদস্যদের নামগুলো লেখার সময় অবশ্যই সিরিয়াল মেনটেন করবেন, অর্থাৎ দল গঠনের খাতায় যেভাবে নামগুলো লেখা আছে সেইভাবেই নামগুলো লিখবেন। তারপরে আছে স্বামী ও পিতার নাম। এখানে দল গঠনের খাতাটা দেখেই স্বামী বা পিতা অভিভাবক হিসাবে যার নাম দেওয়া আছে তার নামটা এখানে লিখে দেবেন। তারপরে আছে পৃষ্ঠা নং। এই পৃষ্ঠার নাম্বারিংটা আমাদের একটা হিসাব করে করতে হবে। আমাদের এই ঋণ খাতায় মোট একশোটা পৃষ্ঠা আছে। একশোটা পৃষ্ঠার মধ্যে এই খাতায় নটা পৃষ্ঠা আছে দলগত হিসাবের জন্য, আর দশ নম্বর পৃষ্ঠা থেকে একশো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আছে ব্যক্তিগত হিসাবের জন্য। আমার এই দলে দশজন মোট সদস্য আছে, সেই হিসাবে আমি এইখানে পৃষ্ঠার নাম্বারিংটা করেছি। দশ নম্বর পৃষ্ঠা থেকে ব্যক্তিগত হিসাব শুরু, তাই এখানে দশ থেকে আঠেরো পর্যন্ত এক নম্বর সদস্য, দু নম্বর সদস্য উনিশ থেকে সাতাশ, তিন নম্বর সদস্য আঠাশ থেকে ছত্রিশ, চার নম্বর সদস্য সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পাঁচ নম্বর সদস্য ছেচল্লিশ থেকে চুয়ান্ন, ছ নম্বর সদস্য পঞ্চান্ন থেকে তেষট্টি, সাত নম্বর সদস্য চৌষট্টি থেকে বাহাত্তর, আট নম্বর সদস্য তিয়াত্তর থেকে একাশি, ন নম্বর সদস্য বিরাশি থেকে নব্বই এবং দশ নম্বর সদস্য একানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত ভাগে পেয়েছে। আপনারা আপনাদের দলের সদস্য সংখ্যা অনুযায়ী এই হিসাবটা করে নেবেন। এবার আমরা দেখে নেব সিসি লোনের লেনদেনের হিসাব কিভাবে ঋণ খাতায় আপডেট করতে হয়। প্রথমে আমরা দেখে নেব ওপরের কলামগুলোতে কি লেখা আছে। প্রথমে দেখুন লেখা আছে তারিখ, এখানে তারিখ লিখতে হবে। তারপরে আছে ক্যাশ বইয়ের পৃষ্ঠা নং, অর্থাৎ ক্যাশ খাতার পৃষ্ঠা নাম্বার। তারপরে আছে ঋণ প্রদান, মানে কত টাকা ঋণ প্রদান করা হলো সেটা এখানে লিখতে হবে। তারপর আছে মোট পরিশোধযোগ্য ঋণ কিস্তিতে, অর্থাৎ নিয়ম অনুযায়ী আপনাকে কত টাকা ঋণ পরিশোধ করতে হবে। এরপর আছে মোট ঋণ পরিশোধ, অর্থাৎ আপনি কত টাকা ঋণ পরিশোধ করলেন। এটা হলো মোট কত টাকা পরিশোধ করার কথা, আর এটা হলো বাস্তবে আপনি কত টাকা ঋণ পরিশোধ করলেন। তারপরে আছে মোট বাকি থাকা ঋণ বা ব্যালেন্স। তারপরে আছে মোট খেলাপি ঋণ। জানুয়ারি মাসের পাঁচ তারিখে এই দলটা সিসি লোনের দেড় লক্ষ টাকা পেয়েছে। এটা কিভাবে লিখতে হবে? পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখ, এই তারিখে ব্যাংক থেকে টাকা তুলে এনেছে। তারপরে আছে ক্যাশ বইয়ের পৃষ্ঠা নাম্বার, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের হিসাবটা লেখা হয়েছে, সেই পৃষ্ঠার নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে দশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছিল হিসাবটা, তাই এখানে দশ লেখা হয়েছে। তারপরে ঋণ প্রদান, দেড় লক্ষ টাকা ঋণ পেয়েছে, তাই এখানে দেড় লক্ষ টাকা লেখা হয়েছে ঋণ প্রদানের ঘরে। তারপরে প্রথম মাসে পরিশোধযোগ্য ঋণও কিছু থাকছে না, আর মোট ঋণ পরিশোধের ঘরেও কিছু হবে না, কারণ টাকা নেওয়ার সাথে সাথে সেই মাসেই কোনো টাকা পয়সা পেমেন্ট করা হয়নি। যেহেতু দেড় লক্ষ টাকা ঋণ নেওয়া হয়েছে, কোনো টাকা পরিশোধ করা হয়নি, তাই দেড় লক্ষ টাকাই ঋণ বাকি। পরের মাসে দলের সদস্যরা ঋণ পরিশোধ করেছে। দলের সদস্যরা কিভাবে ঋণ পরিশোধ করে? তারা দলের মিটিংয়ে গিয়ে দলের টাকা পরিশোধ করে। এই দলটা প্রতি মাসে তিন তারিখে মিটিং করে। দেখুন, এখানে মিটিংয়ের তারিখটা লেখা হয়েছে। ঋণ যখন নেওয়া হয় তখন ব্যাংকের তারিখ, আর যখন ঋণ পরিশোধ করা হয় তখন মিটিংয়ের তারিখ লিখতে হয়। কারণ ঋণ যখন নেওয়া হয় তখন যেদিন টাকা তোলা হয় সেদিনই একটা জরুরি মিটিং করে ঋণের টাকা দলের মেয়েদের হাতে তুলে দেওয়া হয়। আর টাকা যখন পরিশোধ করা হয় তখন দলের মেয়েরা মিটিংয়ে এসে টাকা পরিশোধ করে, তাই এখানে মিটিংয়ের তারিখটা লিখতে হবে। পরবর্তী মাসের ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর লেখা হয়েছে। তারপরে আছে মোট পরিশোধযোগ্য ঋণ। এখানে দেখুন পনেরো হাজার লিখেছি, কারণ আনন্দধারার নিয়ম অনুযায়ী দশ মাসে দশটা সমান কিস্তিতে ঋণের টাকা পরিশোধ করতে হয়। দেড় লক্ষ টাকা যেহেতু ঋণ নেওয়া হয়েছে, তাহলে পরিশোধযোগ্য ঋণ হচ্ছে পনেরো হাজার টাকা। আর সুদ দিতে হবে কত? পড়ে থাকা ঋণের ওপর ওয়ান পার্সেন্ট। যেহেতু আমার দেড় লক্ষ টাকা পড়ে আছে, তাই ওয়ান পার্সেন্ট হারে সুদ হচ্ছে পনেরোশো টাকা, তাই এখানে লেখা হয়েছে পনেরোশো টাকা। প্রথম মাসে দলের সদস্যরা শোধ করেছে, সবাই কিস্তি অনুযায়ী টাকা দিয়েছে, তাই পনেরো হাজার টাকাই শোধ করেছে, সুদ দিয়েছে পনেরোশো টাকা, তাহলে বাকি থাকলো কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তী মাসে তিন তিন দু হাজার পঁচিশ তারিখ মিটিংয়ের তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর বারো, পরিশোধযোগ্য ঋণ পনেরো হাজার টাকা, সুদ তেরোশো পঞ্চাশ টাকা, কারণ বাকি ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দলের সদস্যরা কিস্তি অনুযায়ী টাকা দিয়েছে, তাই পনেরো হাজার টাকা আসল জমা পড়েছে, তেরোশো পঞ্চাশ টাকা সুদ জমা পড়েছে, তাহলে বাকি থাকলো এক লক্ষ কুড়ি হাজার টাকা। পরবর্তী মাসে তিন চার দু হাজার পঁচিশ তারিখে মিটিং হয়েছে, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর তেরো, পনেরো হাজার টাকা পরিশোধযোগ্য ঋণ, সুদ দিতে হবে বারোশো টাকা, কারণ বাকি থাকা ঋণের পরিমাণ ছিল এক লক্ষ কুড়ি হাজার টাকা। দলের সদস্যরা পনেরো হাজার টাকা আসল জমা দিয়েছে, বারোশো টাকা সুদ জমা করেছে, তাহলে বাকি থাকা ঋণের পরিমাণ দাঁড়ালো এক লক্ষ পাঁচ হাজার টাকা। পরবর্তী মাসে তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর চোদ্দ, পরিশোধযোগ্য ঋণ পনেরো হাজার, সুদ দিতে হবে এক হাজার পঞ্চাশ টাকা। দলের সদস্যরা এবার বারো হাজার টাকা আসল জমা করেছে। এই জায়গাটা ভালো করে খেয়াল করবেন, পনেরো হাজার টাকা আসল শোধ করার কথা, শোধ করা হয়েছে বারো হাজার টাকা, সুদ যথারীতি এক হাজার পঞ্চাশ টাকাই জমা হয়েছে, তাহলে বাকি থাকা ঋণের পরিমাণ দাঁড়ালো তিরানব্বই হাজার টাকা। যেহেতু দলের সদস্যরা তিন হাজার টাকা কম জমা করেছে, সেই জন্য এই তিন হাজার টাকা খেলাপির ঘরে চলে গেছে। যত টাকা আসল জমা দেওয়ার কথা তত টাকা যদি না জমা করা হয়, যতটুকু কম জমা করা হবে সেই পরিমাণ টাকা খেলাপির ঘরে লিখতে হবে। এখানে পনেরো হাজার টাকা জমা করার কথা ছিল, বারো হাজার টাকা জমা করা হয়েছে। তিন হাজার টাকা কম জমা করা হয়েছে, তাই তিন হাজার টাকা খেলাপির ঘরে লেখা হয়েছে। পরবর্তী মাসে তিন ছয় দু হাজার পঁচিশ তারিখে মিটিং হয়েছে। ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর পনেরো, পনেরো হাজার টাকা আসল জমা করার কথা, নশো তিরিশ টাকা সুদ জমা করার কথা। দলের সদস্যরা তেইশ হাজার টাকা জমা করে দিয়েছে আর নশো তিরিশ টাকা সুদ দিয়েছে, তাহলে বাকি থাকলো সত্তর হাজার টাকা। তারপরে দেখুন তিন সাত দু হাজার পঁচিশ তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর ষোলো, আসল জমা করার কথা পনেরো হাজার টাকা, সাতশো টাকা সুদ জমা করার কথা। দলের সদস্যরা দশ হাজার টাকা জমা করেছে আর সাতশো টাকা সুদ জমা করেছে, তাহলে বাকি থাকলো ষাট হাজার টাকা। দেখুন এখানে কিন্তু খেলাপিতে কিছু বসানো হয়নি, কারণ এখানে খেলাপি হয়নি। পনেরো হাজার টাকা জমা করার কথা, দশ হাজার টাকা জমা করেছে, তবুও খেলাপির ঘরে কিছু বসলো না, কারণ এই জুলাই মাস পর্যন্ত মোট ছটা কিস্তি বাবদ নব্বই হাজার টাকা জমা করার কথা ছিল এই দলটার। এই দলটা মোট নব্বই হাজার টাকাই জমা করেছে, সেই জন্য খেলাপির ঘরে কিছু বসানো হয়নি। তারপরের মিটিংয়ের তারিখ তিন আট দু হাজার পঁচিশ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর সতেরো, আসল দেওয়ার কথা পনেরো হাজার, সুদ দেওয়ার কথা ছশো টাকা। পনেরো হাজার টাকা আসল জমা হয়েছে, ছশো টাকা সুদ জমা হয়েছে, বাকি ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পরবর্তী মাসে তিন নয় দু হাজার পঁচিশ মিটিংয়ের তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর আঠেরো, পনেরো হাজার টাকা আসল জমা করার কথা, চারশো পঞ্চাশ টাকা সুদ জমা করার কথা। সদস্যরা পনেরো হাজার টাকা আসল জমা করেছে, চারশো পঞ্চাশ টাকা সুদ জমা করেছে, বাকি ছিল তিরিশ হাজার টাকা। তারপরে তিন দশ দু হাজার পঁচিশ মিটিংয়ের তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর উনিশ, পনেরো হাজার টাকা আসল জমা করার কথা, সুদ জমা করার কথা তিনশো টাকা। সদস্যরা পনেরো হাজার টাকা আসল জমা করেছে, সুদ জমা দিয়েছে তিনশো টাকা, বাকি আছে পনেরো হাজার টাকা। পরবর্তী মাসে মিটিংয়ের তারিখ তিন এগারো দু হাজার পঁচিশ, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর কুড়ি, পনেরো হাজার টাকা আসল জমা করার কথা, একশো পঞ্চাশ টাকা সুদ জমা করার কথা। দলের সদস্যরা পনেরো হাজার টাকা আসল জমা করেছে, একশো পঞ্চাশ টাকা সুদ জমা করেছে, তাহলে তাদের আর কোনো ঋণ বাকি নেই, সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেছে, তাই এখানে ঋণ পরিশোধ লিখে দেওয়া হয়েছে। এতক্ষণে আমরা ঋণ পরিশোধের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখে নিলাম। যেমন কিস্তি অনুযায়ী ঋণ পরিশোধের টাকা জমা পড়লে কিভাবে ঋণ খাতায় আপডেট করতে হবে, কিস্তির তুলনায় কম টাকা জমা পড়লে কিভাবে ঋণ খাতায় আপডেট করতে হবে, কিস্তির তুলনায় বেশি টাকা জমা পড়লে কিভাবে ঋণ খাতায় আপডেট করতে হবে এবং খেলাপি কখন হয়, এই সমস্ত বিষয়গুলো আমরা শিখলাম। কিন্তু আমাদের একটা বিষয় এখনও বাকি থেকে গেছে, সেটা হলো ঋণ চলাকালীন যদি আবার ঋণ নিতে হয় তখন আমরা ঋণ খাতায় কিভাবে আপডেট করব। চলুন দেখে নেওয়া যাক। এই বিষয়টা বোঝানোর জন্য সিসি ঋণের সেকেন্ড গ্রেডিংয়ের তিন লক্ষ টাকা ঋণের একটা উদাহরণ বেছে নিয়েছি। এখানেও দলটি পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখে তিন লক্ষ টাকা ঋণ পেয়েছে। একই পদ্ধতিতে ঋণ নেওয়া দেখানো হয়েছে। এই দলটি জুন মাস পর্যন্ত মোট পাঁচটি কিস্তি নিয়ম অনুযায়ী পরিশোধ করেছে। তিন ছয় দু হাজার পঁচিশ তারিখের মিটিংয়ে এই দলটি তাদের কিস্তি অনুযায়ী তিরিশ হাজার টাকা জমা করার পর তাদের বাকি থাকা ঋণের পরিমাণ ছিল দেড় লক্ষ টাকা। ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে এই দলটি আবার এক লক্ষ টাকা ঋণ নিয়েছে। এটা কিভাবে লিখেছি ভালো করে দেখে নিন। তারিখের ঘরে ছয় ছয় দু হাজার পঁচিশ লেখা হয়েছে, কারণ এই তারিখেই দলটা ঋণ পেয়েছে। তিন ছয় দু হাজার পঁচিশ তারিখেও ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর সাতাশ ছিল। ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখেও ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর সাতাশ আছে, কারণ দু হাজার পঁচিশ সালের জুন মাসের হিসাব ক্যাশ খাতার এই সাতাশ নম্বর পৃষ্ঠাতেই লেখা হয়েছে। এবার দেখুন ঋণ প্রদানের ঘরে লেখা হয়েছে এক লক্ষ। তারপরে দেখুন মোট পরিশোধযোগ্য ঋণে আসল সুদ কোনো ঘরেই কিছু লেখা হয়নি। মোট ঋণ পরিশোধ সেখানেও আমরা আসল সুদ কোনো ঘরেই কিছু লিখিনি, কারণ তিন ছয় দু হাজার পঁচিশ তারিখের মিটিংয়ে এই মাসের ঋণ পরিশোধের জন্য টাকা জমা নেওয়া হয়েছে। ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে শুধুমাত্র ঋণ নেওয়া হয়েছে, তাই এই ঘরগুলো আমি ফাঁকা রেখেছি। এবার দেখুন মোট বাকি থাকা ঋণ, এখানে লেখা হয়েছে আড়াই লক্ষ টাকা, কারণ আগের বাকি ছিল দেড় লক্ষ টাকা আর এর সাথে নতুন ঋণের এক লক্ষ টাকা যুক্ত হয়ে মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আড়াই লক্ষ টাকা। এবার পরের মাসে দেখুন দলের নিয়ম অনুযায়ী মিটিং হয়েছে তিন সাত দু হাজার পঁচিশ তারিখে, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর আঠাশ। পরিশোধযোগ্য ঋণ দেখুন আগে ছিল তিরিশ হাজার টাকা, এখন হয়ে গেছে চল্লিশ হাজার টাকা, কারণ আগের তিন লক্ষ টাকার পরিশোধযোগ্য ঋণ ছিল তিরিশ হাজার টাকা আর বর্তমানের এক লক্ষ টাকার পরিশোধযোগ্য ঋণ দশ হাজার টাকা। এই দুই পরিশোধযোগ্য ঋণ যুক্ত হয়ে এর পরিমাণ দাঁড়িয়েছে চল্লিশ হাজার টাকা।
অতএব বর্তমানে পরিশোধযোগ্য ঋণ হচ্ছে চল্লিশ হাজার টাকা। সুদ যথারীতি পড়ে থাকা ঋণের ওপর ওয়ান পার্সেন্ট, তাই আড়াই লক্ষ টাকার সুদ পঁচিশশো টাকা। বাকি থাকা ঋণের পরিমাণ দু লক্ষ দশ হাজার টাকা। একইভাবে তিন এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট পাঁচটি কিস্তি চল্লিশ হাজার টাকা করে মোট দু লক্ষ টাকা এই দলটা জমা করে। এর পরবর্তী মাসে তিন বারো দু হাজার পঁচিশ তারিখের মিটিংয়ে দলটার পরিশোধযোগ্য ঋণ দশ হাজার টাকা লেখা হয়েছে, কারণ আগের যে তিন লক্ষ টাকার লোনটা ছিল সেই লোনের দশটা কিস্তি জমা করা হয়ে গেছে তিন এগারো দু হাজার পঁচিশ তারিখে। সেই জন্য তিন বারো দু হাজার পঁচিশ তারিখের মিটিংয়ে শুধুমাত্র এক লক্ষ টাকার পরিশোধযোগ্য ঋণ বাবদ দশ হাজার টাকা জমা করার কথা। দলটা পনেরো হাজার টাকা জমা করেছে, সুদ জমা করেছে পাঁচশো টাকা। অতএব বাকি থাকা ঋণের পরিমাণ পঁয়ত্রিশ হাজার টাকা। এইভাবেই চলতে থাকবে দলগত ঋণের হিসাব। দলগত ঋণের হিসাব রাখার জন্য যত রকম নিয়ম শেখার প্রয়োজন ছিল সব রকম নিয়ম আমি এখানে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার দলের ঋণ খাতা লিখতে আর কোনো সমস্যা হবে না। এবার আমরা দেখে নেব ঋণ খাতায় ব্যক্তিগত ঋণের হিসাব রাখার সমস্ত খুঁটিনাটি নিয়ম। পৃষ্ঠার একদম ওপরেই লেখা আছে সদস্যার নাম। এখানে সদস্যার নাম লিখতে হবে। সদস্যার নাম রেখা হালদার। তারপর আছে সদস্যার ক্রমিক নাম্বার। এখানে সদস্যার ক্রমিক নাম্বারটা লিখতে হবে। তারপরে লিখতে হবে স্বামী অথবা পিতার নাম। তারপরে লিখতে হবে ঠিকানা। এবারে দেখুন এক নম্বর দিয়ে লেখা আছে ঋণের পরিমাণ। এখানে ঋণের পরিমাণটা লিখতে হবে। রেখা হালদার পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছে, তাই ঋণের পরিমাণের জায়গায় লেখা হয়েছে পঞ্চাশ হাজার। মিটিং খাতার পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর বাইশ। যে কারণে ঋণ দেওয়া হলো। রেখা হালদার হাতে তৈরি গহনার ব্যবসার জন্য এই ঋণ নিয়েছেন। ঋণের আসল পরিশোধ হবে দশটি কিস্তিতে এবং প্রতিটি কিস্তির পরিমাণ পাঁচ হাজার টাকা, কারণ আনন্দধারার নিয়ম অনুযায়ী দশ মাসে দশটা সমান কিস্তিতে ঋণের টাকা পরিশোধ করতে হয়। সেই জন্য এখানে দশটি কিস্তি লেখা হয়েছে আর প্রতিটি কিস্তির পরিমাণ পাঁচ হাজার টাকা লেখা হয়েছে। সুদের হার ওয়ান পার্সেন্ট প্রতি মাসে, ব্র্যাকেটে লেখা আছে পড়ে থাকা ঋণের উপর, অর্থাৎ যত টাকা আপনার কাছে বাকি থাকবে সেই টাকার উপর ওয়ান পার্সেন্ট হারে সুদ দিতে হবে। এই কলামগুলো দেখুন, একদম দলগত ঋণের জায়গাতেও ঠিক এরকমই কলামগুলো লেখা আছে।
শুধু দলগত ঋণের ক্ষেত্রে মোট কথাটা লেখা আছে, আর ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে মোট কথাটা লেখা নেই। তারিখের জায়গায় ব্যাংক থেকে টাকা তোলার তারিখ লেখা হয়েছে পাঁচ এক দু হাজার পঁচিশ। তারপরে কিস্তির সংখ্যার জায়গায় কিছুই লেখা হয়নি, কারণ পরবর্তী মাস থেকে যখন ওই সদস্য কিস্তি দেওয়া শুরু করবে তখন থেকে কিস্তির সংখ্যা লেখা হবে। তারপরে লেখা হয়েছে ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর, এখানে বাইশ লেখা হয়েছে, কারণ ক্যাশ খাতার বাইশ নম্বর পৃষ্ঠায় এই জানুয়ারি মাসের হিসাবটা লেখা হয়েছে। ঋণ প্রদানের ঘরে লেখা হয়েছে পঞ্চাশ হাজার। পরিশোধযোগ্য ঋণ, ঋণ পরিশোধ, কোনো ঘরেই কিছু লিখব না। মোট বাকি থাকা ঋণের ঘরে পঞ্চাশ হাজার লেখা হলো। পরের মাসের মিটিংয়ে তিন দুই দু হাজার পঁচিশ তারিখ, কিস্তির সংখ্যা এক, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর তেইশ, পরিশোধযোগ্য ঋণ পাঁচ হাজার টাকা আর পরিশোধযোগ্য সুদ পাঁচশো টাকা। ওই সদস্য পাঁচ হাজার টাকা আসল পরিশোধ করেছে, পাঁচশো টাকা সুদ দিয়েছে, তাহলে বাকি থাকলো পঁয়তাল্লিশ হাজার টাকা। পরবর্তী দু মাস একই রকমভাবে ওই সদস্য কিস্তি অনুযায়ী টাকা জমা করে, কিন্তু তার পরের মাসে অর্থাৎ মে মাসের মিটিংয়ে তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, কিস্তির সংখ্যা চার, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর ছাব্বিশ, পরিশোধযোগ্য ঋণ পাঁচ হাজার, সুদ দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা। ওই সদস্য তিন হাজার টাকা জমা করেছে আর তিনশো পঞ্চাশ টাকা সুদ জমা করেছে, তাহলে তার বাকি থাকে বত্রিশ হাজার টাকা। যেহেতু কিস্তির তুলনায় দু হাজার টাকা কম জমা করেছে, সেই জন্য খেলাপির ঘরে এই দু হাজার টাকা লিখতে হবে। তারপরের মাসে মিটিংয়ের তারিখ তিন ছয় দু হাজার পঁচিশ, কিস্তির সংখ্যা পাঁচ, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর সাতাশ, পাঁচ হাজার টাকা পরিশোধযোগ্য ঋণ, তিনশো কুড়ি টাকা পরিশোধযোগ্য সুদ। ওই সদস্য আসল বাবদ কোনো টাকাই জমা করলেন না, তিনি শুধুমাত্র তিনশো কুড়ি টাকা সুদ জমা করেছেন। তাহলে তার বাকি থাকা ঋণের পরিমাণ বত্রিশ হাজার ছিল, বত্রিশ হাজারই থেকে গেল। তার জমা করার কথা ছিল পাঁচ হাজার টাকা, যেহেতু তিনি কোনো টাকাই জমা করেননি সেই জন্য পুরো পাঁচ হাজার টাকাই খেলাপির ঘরে বসবে। পরবর্তী মাসে মিটিংয়ের তারিখ তিন সাত দু হাজার পঁচিশ, কিস্তির সংখ্যা ছয়, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর আঠাশ, পরিশোধযোগ্য ঋণ পাঁচ হাজার টাকা, পরিশোধযোগ্য সুদ তিনশো কুড়ি টাকা। তিনি পরিশোধ করলেন কুড়ি হাজার টাকা আর তিনশো কুড়ি টাকা সুদ বাবদ জমা করলেন, অতএব তার বাকি থাকল বারো হাজার টাকা। তার পরবর্তী মাসে তিন আট দু হাজার পঁচিশ মিটিংয়ের তারিখ, কিস্তির সংখ্যা সাত, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর উনতিরিশ, পরিশোধযোগ্য ঋণের আসল পাঁচ হাজার টাকা, সুদ একশো কুড়ি টাকা। ওই সদস্য দু হাজার টাকা আসল জমা করলেন এবং একশো কুড়ি টাকা সুদ জমা করলেন, তাহলে তার বাকি থাকল দশ হাজার টাকা। কিন্তু এখানটায় ভালো করে খেয়াল করবেন বিষয়টা, পাঁচ হাজার টাকা তার দেওয়ার কথা ছিল, সে দিয়েছে দু হাজার টাকা, কিন্তু খেলাপির ঘরে কিছু লেখা হয়নি, কারণ খেলাপি হয়নি। তার পরবর্তী মাসেও একইভাবে ওই সদস্য দু হাজার টাকা আসল জমা করেন। পরপর দু মাস তিনি দু হাজার টাকা করে আসল জমা করেছেন, কিন্তু তার দেওয়ার কথা ছিল পাঁচ হাজার টাকা, তবুও খেলাপির ঘরে কিছু লেখা হয়নি, কারণ ওই সময়ের মধ্যে আটটি কিস্তি বাবদ তার চল্লিশ হাজার টাকা জমা করা হয়ে গেছিল আগেই, সেই জন্য খেলাপির ঘরে কিছু বসেনি। তাহলে মোট কিস্তি অনুযায়ী মোট আসল যদি জমা করা থাকে তাহলে কিন্তু খেলাপি হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। তার পরবর্তী মাসে তিন দশ দু হাজার পঁচিশ মিটিংয়ের তারিখ, কিস্তির সংখ্যা নয়, ক্যাশ বইয়ের পৃষ্ঠা নম্বর একত্রিশ, পরিশোধযোগ্য ঋণের আসল পাঁচ হাজার, সুদ আশি টাকা। ওই সদস্য পাঁচ হাজার টাকা আসল জমা করেছেন এবং আশি টাকা সুদ জমা করেছেন, তাহলে তার বাকি থাকলো তিন হাজার টাকা। তাহলে পরবর্তী মাসে তিন এগারো দু হাজার পঁচিশ মিটিংয়ের তারিখ, কিস্তির সংখ্যা দশ, এই মাসে তার সর্বশেষ কিস্তি, তার বাকি ছিল তিন হাজার টাকা আসল, তাহলে তার কিস্তির পরিমাণ তিন হাজার টাকাই হবে, সেই জন্য এখানে তিন হাজার লেখা হয়েছে। আর তিন হাজার টাকা সুদ বাবদ তিরিশ টাকা জমা করার কথা, ওই সদস্য তিন হাজার টাকা আসল জমা করেছেন এবং তিরিশ টাকা সুদ জমা করেছেন, অতএব তার ঋণ পরিশোধ হয়ে গেল, সেই জন্য এখানে লেখা হয়েছে ঋণ পরিশোধ। তাহলে এখানে আমরা শিখলাম ঋণ নিলে কিভাবে লিখতে হবে, কিস্তি অনুযায়ী ঋণ পরিশোধ করলে কিভাবে লিখতে হবে, কিস্তির তুলনায় কম যদি আসল পরিশোধ করা হয় তখন আমরা কিভাবে ঋণ খাতায় আপডেট করব, সদস্য যদি আসল বাবদ কোনো টাকাই না জমা করেন তখন আমরা কিভাবে লিখব, এবং যদি কিস্তির তুলনায় বেশি টাকা জমা করা হয় তাহলেই বা আমরা কিভাবে লিখব। এই সমস্ত নিয়ম আমরা শিখলাম। এছাড়াও আমরা শিখলাম কখন খেলাপি হবে এবং কখন খেলাপি হবে না। আমি এখানে সিসি লোনের হিসাব করে দেখালাম। আপনারা যদি সেভিংস থেকে লোন নিয়ে থাকেন অথবা সংঘ সমবায় থেকে সিআইএফ লোন নিয়ে থাকেন তাহলেও এই একই নিয়মে ঋণ খাতা সারবেন, শুধুমাত্র উল্লেখ করে দেবেন কোন ধরনের ঋণ নেওয়া হচ্ছে। সিসি লোনের ক্ষেত্রে লিখবেন সিসি, সেভিংস থেকে লোন নেওয়া হলে তখন লিখবেন এসবি, আর সংঘ সমবায় থেকে সিআইএফ লোন নিলে সেই ক্ষেত্রে আপনারা লিখবেন সিআইএফ। আশা করি এই ভিডিওটি আপনাদের স্বনির্ভর দলের ঋণ খাতা সঠিকভাবে লিখতে সাহায্য করবে।
একটি সুষ্ঠুভাবে পরিচালিত ঋণ খাতা শুধুমাত্র দলের আর্থিক শৃঙ্খলাই বজায় রাখে না, বরং সদস্যদের মধ্যে আস্থা ও বিশ্বাসকেও দৃঢ় করে তোলে। মনে রাখবেন, সঠিক হিসাব রাখা আপনার দলের উন্নতির একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার স্বনির্ভর দলের অন্য সদস্যদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।